নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে আমি তো আর কি সকালবেলা সকালবেলা আর কি আজকে সোমবার বাসার হাটে যাবো। তো কিছু কাঁচা বাজার করা লাগবো, এই কারেন্ট বিল দেওয়া লাগবো, কারেন্ট বিল আইছে। তো চলেন যাই, আপনাদের নিয়ে যাই বাসার হাট ঘুরে নিয়ে আসি। তো এই যে পাকার মাথায় এসে উঠছি এই বাসুলিয়া, এই যে আছে গাড়ির মোহন। তো আপনার সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে মুরগি নিতে এসে পড়ছি মুরগির দোকানে। আর কি 160 টাকা করে কেজি, 2 কেজির মতো নিমো। কাকা দেন দি।
না না না, কেন হরদ হয়ে দাও 640 গ্রাম।
দেন ছোটটা দেন আপনি। বড়টা দিয়ে দেন এখন কটা, না হলে বড়টা দিয়ে দেন।
তুমি নিলে বড়টা, ও নিলে ছোটটা, দেখি আমার এটা।
বড়টা হলো সিদ্ধ দিলে ওরা নাই হয় না তাইছে। ভাই কার কোয়ালিটি কত করে? 50 কেজি। ভাই আমার হাফ কেজি দিয়ে দেন, হাফ কেজি দিয়ে দেন তাহলে আমারে।
নেন 45 টাকা আপনি
হাফ কেজি দিয়ে
30 টাকা দিলাম ভাই।
দেন, দেন
কাকা 30, 2 কেজি নিলে 50 একদম। নেন 40 টাকা আপনি।
হাফ কেজি দেন। হ্যাঁ হাফ কেজি। আর কিছু না। তো এই যে বাজারে গেছিলাম, বাজার করে আয়া পড়ছি আর কি। এখন বাড়ির নামায় আছি রাস্তায়, বাড়িতে যাইয়া দেয় আপনাকে কি কি বাজার করলাম। তো চলেন যাই বাড়িতে। কি আজকে অনেক গরম, রোদ উঠছে, সেই দেখেন কিছুই দেওয়া না, খালি রোদ। এই গরমে মোর বাপ যে রোদ উঠছে, যে রোদ উঠছে, বেঁচে যেতে রাওগা।
tonmoy সকালে বাজার গেছিলাম, বাজার করে আইনু বাসায় কি কি আনছি দেখে নি।
আজকে হাট হয়েছে, বাজার না, আজকে হাট বাসাল
হাটের দিন বাসায় হাটের দিন এই যে কারকল আনছি, এগুলো আনছি, উস্তা আনছি, কচু,
কচুর মুখে ওটা
বেগুন, মুরগি, মুসুরের ডাউল, জর্দা,
পান।
মেলা কিছু বাজার করছিলাম। না কিনলে নষ্ট হবে, ঠিক আছে।
বাজার দিকে মনে হয়েছে তাহলে
আচ্ছা সুন্দর হয়েছে।
গরম আজকে, রোদ উঠছে, বাজার থাকুন যায় না।
কাঁচা বাজার কম করে মুরগি বেশি করে আনতাম।
একই সব ঠিকই আছে, মাপ মতো আছে। কোনে গেছিল বোনো? না আমার হাত পানি গে বৃষ্টি আইবেন যে বেত যাওয়া ঘরে যাওয়া, বৃষ্টি আইবেন যে। এই যে আজকে মনে হয় বৃষ্টি আইব। বৃষ্টি আজকে বলতে প্রতিদিন নিয়ম হয়ে গেছে আর কি, বৃষ্টি প্রতিদিনই হওয়া লাগবো, এইরকম একটা নিয়ম হয়ে গেছে। ওই যে অন্ধকার হয়ে গেছে মেঘ, আর ওই রাস্তায় জাম পড়ছে গাড়ির। তো সকালে যে গরম ছিল, বৃষ্টি হওয়ারই কথা, মানে সকালে অনেক গরম ছিল। আর এই যে অনেক দেখেন একদম ঠান্ডা হয়ে গেছে চারিদিকে। আর ওই যে দিক দিয়ে জল বাড়ছে, ওই যে দিক দিয়ে আর কি খাল আছে একটা, খালের দিক দিয়ে জল আসে। বৃষ্টিতে জল বাড়ে, কি খালের থেকে তো বেশি জল আসতেছে না। প্রতিদিন যে বৃষ্টিটা হয় ওই বৃষ্টি থেকে জল যা বাড়ে। তো বাড়িতে যাই যে কি রান্না বান্না চলতেছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই যে ওইদিক দিয়ে দেখেন একদম বৃষ্টি নামতাছে যাইতে, ওই যে ওইদিক দিয়ে সাদা হইতে যাইতেছে আর কি, এই জায়গাতে দেখা যায়। এই যে পুরানি বৃষ্টি পড়তাছে, সাদা হয়ে গেছে একদম ওই দিক দিয়ে। ওই দেখেন একদম সাদা হয়ে গেছে চারিপাশে।
ফুল গাছ পড়ে আছে গা বৃষ্টিতে, বৃষ্টিতে ফুল গাছটা বুইনা দাও ভালো করে। এই যে বৃষ্টিতে আর কি সব মাটি, এই যে বৃষ্টির জলে নাকি ঢল যাইতাছে, যে সব মাটি এই যে গেতাছে গা। আগের বার যে মাটি গুনা ফালাইছিলাম সব এই যে বৃষ্টির যাইবাছে গা জলে, মানে অনেক মাটি ছিল এদিক দিয়েও, আর টান ছিল, উঁচা ছিল, সব মাটি ভেঙে গেছে গা, না ভেঙে বৃষ্টিতে গইলা গেছে গা। আর এই যে দেখেন অবস্থা, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, ওই যে বৃষ্টিতে ডাকতাছে, আর ওই যে রাস্তাতে গাড়ি চলতেছে।